হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, গত এপিসোডের মতো এই এপিসোডেও আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো আমাদের আজকের এপিসোডটি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে তিনটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো প্রথমে দেখে নেই আমাদের গাণিতিক সমস্যাগুলোতে কি বলা আছে এবং পরবর্তীতে পর্যায়ক্রমে প্রত্যেকটি গাণিতিক সমস্যাকে আমরা সমাধান করার চেষ্টা করি। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে, একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা থ্রি কমা মাইনাস ওয়ান বিন্দু দিয়ে যায় এবং x square plus y square minus six x plus eight y equals to zero বৃত্তের সাথে এককেন্দ্রিক। অর্থাৎ আমাদের যে বৃত্তটি নির্ণয় করতে হবে সেই বৃত্তটি আমাদের এই প্রদত্ত বৃত্তের সাথে এককেন্দ্রিক, মানে তাদের কেন্দ্র একই। দ্বিতীয় গাণিতিক সমস্যায় বলা আছে বি বাহু বিশিষ্ট ও এ বি সি একটি বর্গ, ও এ ও ও সি কে অক্ষ ধরে প্রমাণ করো যে বর্গটির পরিবৃত্তের সমীকরণ হচ্ছে আমাদের এই সমীকরণটি। এবং তৃতীয় গাণিতিক সমস্যায় বলা আছে ফোর রুট টু বাহু বিশিষ্ট বর্গের একটি শীর্ষ মূল বিন্দুতে অবস্থিত এবং এর বিপরীত শীর্ষ এক্স অক্ষের উপর অবস্থিত। ওই বর্গের কর্ণকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো। আমরা প্রথমে যদি প্রথম গাণিতিক সমস্যাটির সমাধানে আসি, তাহলে আমাদের এখানে বলা আছে আমাদের একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যা থ্রি এবং মাইনাস ওয়ান বিন্দু দিয়ে যায় এবং এই বৃত্তটির সাথে এককেন্দ্রিক, অর্থাৎ ওই বৃত্তটির কেন্দ্র এবং প্রদত্ত বৃত্তের কেন্দ্র হচ্ছে একই। তাহলে প্রথমে আমরা আমাদের যে বৃত্তের সমীকরণটি দেওয়া আছে সেই বৃত্তটির কেন্দ্র নির্ণয় করার চেষ্টা করি। তাহলে প্রদত্ত বৃত্ত প্রদত্ত বৃত্তের সমীকরণ x square plus y square minus six x plus eight y equals to হচ্ছে জিরো। তাহলে এটাকে একটু সাজিয়ে যদি আমরা লিখি, তাহলে x square plus y square plus two into minus three into x plus two into four into y plus zero equals to হচ্ছে আমাদের জিরো। অর্থাৎ এই সমীকরণকে যদি আমরা এখন বৃত্তের আদর্শ সমীকরণের সাথে তুলনা করি, তাহলে একে X square plus Y square plus two G X plus two F Y plus C equals to zero এর সাথে তুলনা করে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের জি এর মান মাইনাস থ্রি ও এফ এর মান হচ্ছে গিয়ে ফোর। তাহলে আমাদের এই বৃত্তটি যদি এক নং বৃত্ত হয় তাহলে এর কেন্দ্র হবে, একের কেন্দ্র আমাদের হচ্ছে minus G comma minus F, তার মানে হচ্ছে গিয়ে থ্রি কমা মাইনাস ফোর। তাহলে এবার আমাদের যে বৃত্তটির সমীকরণ নির্ণয় করতে হবে সেই বৃত্তটির কেন্দ্র আমাদের প্রশ্নে বলে দেওয়া আছে এটি হবে। তাহলে আমরা ধরে নেই, ধরি নির্ণেয় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এ, তাহলে বৃত্তটির সমীকরণ হবে x minus three whole square, যেহেতু কেন্দ্র হচ্ছে three comma minus four equal to A square. এবার আমাদের আরেকটি জিনিস বলে দেওয়া ছিল, এই বৃত্তটি হচ্ছে থ্রি কমা মাইনাস ওয়ান বিন্দুগামী। তাহলে এটাকে যদি আমি দুই নং দেই, কিন্তু আমাদের দুই থ্রি কমা মাইনাস ফোর বিন্দুগামী। তাহলে আমি যদি এখানে থ্রি কমা মাইনাস ফোরটি এখানে বসিয়ে দেই তাহলে আমাদের এখানে আসছে three minus three sorry three comma minus one, তাহলে থ্রি মাইনাস থ্রি আমার আসছে হচ্ছে জিরো প্লাস এখানে আসছে মাইনাস ওয়ান প্লাস ফোর মানে হচ্ছে গিয়ে থ্রি স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে এ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা এ এর মান পাই হচ্ছে গিয়ে থ্রি। তাহলে এই এ এর মানটি যদি আমরা এখন দুই নং সমীকরণে বসিয়ে দিই তাহলে দুই হতে পাই আমাদের বৃত্তটির সমীকরণ x minus three whole square plus y plus four whole square equals to হচ্ছে থ্রি স্কোয়ার আমার হচ্ছে নাইন। এটি হচ্ছে আমাদের নির্ণেয় বৃত্তের সমীকরণ। আশা করি তোমরা এই প্রথম গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা, এবার চলো আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যাটির সমাধানে যাই। এখানে আমাদেরকে বলে দেওয়া ছিল, আমাদেরকে একটি বর্গ দিয়ে দেওয়া ছিল যেটি হচ্ছে ও এ বি সি, যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি, এবং বলা ছিল আমাদেরকে ও এ এবং ও সি কে আমরা অক্ষ ধরে প্রমাণ করব যে ওই বর্গটির যে পরিবৃত্ত তার সমীকরণ হচ্ছে এটি। অর্থাৎ আমরা যদি মনে করি আমাদেরকে ও এ ও এ বি সি আমাদেরকে একটি বর্গ দেয়া আছে যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি করে। এবার বলা ছিল এই ও এ বি সি বাহুর আমার হচ্ছে ও এ এবং ও সি কে আমি যদি অক্ষ ধরি, তার মানে এটাকে আমি যদি অক্ষ ধরে নেই, এটা এক্স অক্ষ, এবং এটাকে আমি অক্ষ ধরে নেই ওয়াই অক্ষ, তাহলে এই অক্ষ ধরে আমার অঙ্কিত যে বর্গক্ষেত্রটি হয় এই বর্গক্ষেত্রের কর্ণ, যে কোনো একটি কর্ণ আমি ধরে নিলাম এই ও বি আমার হচ্ছে একটি কর্ণ এবং এসি একটি হচ্ছে গিয়ে কর্ণ। তাহলে এই কর্ণ ধরে আমরা যে বর্গটির যে হচ্ছে পরিবৃত্তটি অঙ্কন করতে পারি, অর্থাৎ পরিবৃত্ত বলতে আমার হচ্ছে বর্গক্ষেত্রের বাইরের যে হচ্ছে গিয়ে বৃত্তটি, যেটি হচ্ছে বর্গক্ষেত্রে চারটি শীর্ষবিন্দুকেই ছেদ করে যায়, সেই পরিবৃত্তটির যে সমীকরণ, সেই সমীকরণটির আকার হবে এটি। তাহলে এখান থেকে যদি আমরা দেখি চিত্র থেকে, যেহেতু আমরা ও এ এবং ওসি কে অক্ষ ধরে নিচ্ছি, তাহলে আমরা এখান থেকে দেখতে পারি যে আমাদের এ বিন্দু স্থানাঙ্কটি দাঁড়াচ্ছে হচ্ছে, যেহেতু এতটুকু দূরত্ব বি, তাহলে এটা দাঁড়াচ্ছে আমার হচ্ছে বি কমা জিরো। ওসি এবং সি বিন্দু স্থানাঙ্ক দাঁড়াচ্ছে হচ্ছে ও কমা বি, এবং একইভাবে আমার বি বিন্দু স্থানাঙ্কটি দাঁড়াচ্ছে হচ্ছে এ পাশে বি এ পাশে বি, তাহলে বি কমা বি, এবং মূল বিন্দু স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো। তাহলে এবার সমাধানের ক্ষেত্রে আমরা লিখতে পারি, আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যার সমাধানে আছি, ও এ বি সি বর্গের আমাদের বাহুর দৈর্ঘ্য দিয়ে দেওয়া আছে, এটা আমাদের দেয়া আছে, বাহুর দৈর্ঘ্য ও এ সমান হচ্ছে এ বি সমান হচ্ছে বি সি সমান ও সি সমান হচ্ছে বি। এবার বলে দেওয়া ছিল ও এ এবং ও সি কে অক্ষ ধরতে হবে, তাহলে ও এ কে এক্স ও ও সি কে ওয়াই অক্ষ ধরলে আমরা ও এ বি সি এর চারটি শীর্ষবিন্দু পাই। শীর্ষবিন্দুগুলো হচ্ছে O zero comma zero, A B comma zero, B B comma B, O হচ্ছে গিয়ে সি জিরো কমা বি। এটা আমরা চিত্র হতে পাই, এটা হচ্ছে চিত্র থেকে।
তাহলে এবার যেহেতু আমাদেরকে পরিবৃত্তের ব্যাসার্ধ বা পরিবৃত্তটির সমীকরণ নির্ণয় করতে হবে, তাহলে আমরা এখান থেকে যদি হচ্ছে গিয়ে এ এবং সি কে যোগ করি, আমরা বলছি এ সি কে যদি আমি যোগ করি তাহলে চিত্রে স্পষ্টত আমাদের হচ্ছে কোণ এ ও সি এটা হচ্ছে নব্বই ডিগ্রি বা এক সমকোণ। তাহলে এক সমকোণ হয়, আমরা যদি চিন্তা করি যে আমাদের এটা একটি পরিবৃত্ত, তাহলে বলতে পারি যে আমাদের এই এ ও বি আমাদের একটি অর্ধবৃত্ত গঠন করবে। এক সমকোণ হওয়ায় আমরা বলতে পারি এ ও বি একটি অর্ধবৃত্ত হবে যার ব্যাস হবে, ব্যাসের প্রান্তবিন্দু হবে বিন্দু হচ্ছে এ ও সি। তাহলে এ ও সি যদি আমার একটি বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দু হয়, তাহলে আমরা বলতে পারি যে এ বি কমা জিরো ও সি জিরো কমা বি ব্যাসের প্রান্তবিন্দু ধরলে আমাদের বৃত্তের সমীকরণ দাঁড়ায় x minus b into x minus zero মানে হচ্ছে x plus y minus zero মানে হচ্ছে ওয়াই ইন্টু হচ্ছে ওয়াই মাইনাস বি এটা সমান হচ্ছে জিরো। তাহলে এখানে যদি আমি গুণ করে দেই তাহলে এখান থেকে লিখতে পারি x square minus b x plus y square minus b y equals to হচ্ছে জিরো। তাহলে এখানে যদি আমি সবগুলোকে একত্রিত করে দিই তাহলে x square plus y square সমান এটা বি কমন নিলে এক্স প্লাস ওয়াই। তাহলে আমাদের এই বর্গক্ষেত্রের পরিবৃত্তের সমীকরণটা এসেছে এটি, এবং এটি আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যায় প্রমাণ করতে বলা হয়েছিল। আশা করি বন্ধুরা তোমরা এই দ্বিতীয় গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা তৃতীয় গাণিতিক সমস্যাটির সমাধানে যাই। আমাদের এই গাণিতিক সমস্যাটা বলা ছিল আমাদেরকে এখানেও একটি বর্গ দিয়ে দেওয়া আছে যার বাহু হচ্ছে গিয়ে ফোর রুট টু করে, এবং বলা আছে তার একটি শীর্ষ মূল বিন্দুতে এবং অপর শীর্ষটি এর বিপরীত শীর্ষটি হচ্ছে এক্স অক্ষের উপর অবস্থিত। তাহলে আমাদের বর্গক্ষেত্রটি দেখতে অনেকটা এরকম, আমাদের বর্গক্ষেত্রের একটি শীর্ষ হচ্ছে মূল বিন্দুতে, তার মানে ও জিরো কমা জিরো, এবং এর অপর শীর্ষটি হচ্ছে এক্স অক্ষের উপর অবস্থিত, অর্থাৎ বিপরীত শীর্ষ এক্স অক্ষের উপর অবস্থিত। তাহলে এটাকে আমরা ধরে নিলাম এ, এবং এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে গিয়ে ফোর রুট টু করে। তাহলে যদি আমরা বর্গক্ষেত্রটি আঁকার চেষ্টা করি, তাহলে আমরা ধরে নিলাম এটা আমাদের সেই বর্গক্ষেত্রটি দিয়ে দেওয়া আছে এবং বলা আছে ওই বর্গের কর্ণকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো। এখন আমরা এই বর্গের কর্ণ, আমরা এই ও এ কে একটি কর্ণ ধরতে পারি অথবা বিসি কে আমরা একটি কর্ণ ধরতে পারি। তাহলে ও এ বা বিসি যে কোনো একটিকে কর্ণ ধরে আমরা যেই বৃত্তটি অঙ্কন করতে পারবো, যেটি আমাদের একটি পরিবৃত্ত হবে, সেই পরিবৃত্তটির সমীকরণ আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমাদের যেহেতু হচ্ছে গিয়ে বর্গক্ষেত্রের বাহুগুলো হচ্ছে ফোর রুট টু করে, আমরা এখানে four root two four root two করে লিখে দিতে পারি। এবং আমরা যেহেতু জানি বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণ হচ্ছে সমকোণ, তাহলে এই কোণটি আমাদের হচ্ছে নাইনটি ডিগ্রি, এই কোণটিও আমাদের নাইনটি ডিগ্রি। তাহলে আমরা চিত্র থেকে লিখতে পারি ত্রিভুজ ও বি এ তে আমাদের হচ্ছে কোণ ও বি এ সমান হচ্ছে এক সমকোণ। তাহলে এটা যদি এক সমকোণ হয়, আমাদের টার্গেট হচ্ছে আমরা এই এ বিন্দুটির স্থানাঙ্কটি নির্ণয় করতে পারবো। তাহলে এ বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করলে আমরা ও এ কে একটি ব্যাস ধরে আমরা হচ্ছে এই বৃত্তটির সমীকরণ খুব সহজেই বের করতে পারবো। তাহলে যেহেতু নব্বই ডিগ্রি, তাহলে আমরা এখানে পিথাগোরাসের সূত্র যদি ব্যবহার করি, তাহলে আমরা বলতে পারি O A whole square equals to হচ্ছে O B whole square plus হচ্ছে এ বি হোল স্কোয়ার। তাহলে ও বি এবং এ বির মান প্রত্যেকটি সমান। তাহলে এখানে আসে, তাহলে আমাদেরকে ও এ এর মান আসছে হচ্ছে গিয়ে এইট। এবার এই ও এর মান যে এইট আসছে, এটা প্লাস মাইনাস এইট দুটোই হতে পারে। আমাদের বৃত্তটিকে আমরা এক্স অক্ষের ধনাত্মক দিকে চিন্তা করছি, আমাদের সেমভাবে এই বর্গক্ষেত্রটি আমাদের এক্স অক্ষের ঋণাত্মক দিকেও থাকতে পারতো। যদি ঋণাত্মক দিকে থাকতে পারতো তাহলে আমাদের এই ও এ প্রাইম এই দূরত্বটি হতো মাইনাস এইট এবং আমরা এখানে পাচ্ছি হচ্ছে পজিটিভ এইট। তাহলে আমাদের এই বর্গক্ষেত্রের আরেকটি শীর্ষ এই এর স্থানাঙ্ক হচ্ছে কি আমাদের ইদার এইট কমা জিরো অথবা হচ্ছে মাইনাস এইট কমা জিরো।
তাহলে আমরা বলতে পারছি যে সুতরাং বর্গের আরেক শীর্ষ হচ্ছে গিয়ে এ, যার স্থানাঙ্ক হচ্ছে প্লাস মাইনাস এইট কমা হচ্ছে জিরো। এবার আমরা এই ও এ কে ব্যাস ধরে আমরা একটি বৃত্তের সমীকরণ বের করতে পারবো। এবার ও এ কে ব্যাস, অর্থাৎ আমরা যে কাজটি করছি সেই কাজটি হচ্ছে O zero comma zero O A plus minus eight comma জিরোকে ব্যাসের প্রান্তবিন্দু ধরে নিচ্ছি। অঙ্কিত বৃত্তটি হবে আমাদের সমীকরণ। আমরা জানি দুটি যদি ব্যাসের আমি প্রান্তবিন্দু জানতে পারি তাহলে ব্যাসের বৃত্তের সমীকরণ হবে এক্স মাইনাস এক্স ওয়ান মানে এক্স মাইনাস জিরো, তার মানে হচ্ছে এক্স ইন্টু হচ্ছে এক্স মাইনাস এক্স টু, তার মানে এটা এক্স প্লাস মাইনাস এইটই থাকছে, প্লাস হচ্ছে ওয়াই মাইনাস জিরো মানে হচ্ছে ওয়াই ইন্টু আবার ওয়াই মাইনাস জিরো মানে হচ্ছে ওয়াই। তার মানে এখান থেকে আমি সূত্রটি পাচ্ছি বা বৃত্তের সমীকরণটি পাচ্ছি X square plus Y square plus minus eight X সমান হচ্ছে জিরো। এবং এটি হচ্ছে আমাদের সেই বৃত্তটি যেগুলি যেটি হচ্ছে ফোর রুট টু বাহু বিশিষ্ট একটি বর্গের পরিবৃত্ত। আশা করি বন্ধুরা তোমরা এই তৃতীয় গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছো। বন্ধুরা, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আমাদের আজকের এপিসোডটি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী এপিসোডে আমরা এই বৃত্ত অধ্যায়ের আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।